অন্যতম উপাদান হচ্ছে আমাদের নারী। সেই নারীদের উপরে দুই ধরনের শোষণ চলছে, একদিকে পুঁজিবাদী আর্থসামাজিক ব্যবস্থার শোষণ, আরেকদিকে পুরুষতান্ত্রিকতা এবং এই যে ধর্মীয় উন্মাদনার নামে যে মৌলবাদী ভাব মানুষ, সেগুলো নারীদের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ ঘোষণা করছে। সংগ্রামী বন্ধুগণ, এই বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে ধর্ষণের যে মনস্তত্ত্ব গড়ে উঠছে পুরো গোটা সমাজ জুড়ে, তার বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। পাড়ায় পাড়ায় যৌন নিপীড়ন বিরোধী যে একটি প্রতিরোধ সেল, সেই সেল গঠন করতে হবে এবং আমাদের নারী, শিশু তথা সর্বস্তরের মানুষের জীবনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা বিধানে আমাদের যে রাষ্ট্রীয় বাহিনী আছে, যাদেরকে আমরা ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, যাদের সংসার চলে, তাদের এই নগরবাসীর প্রতি, গণমানুষের প্রতি দায় রয়েছে। ফলে সেই দায় থেকে তাদের দায়িত্ব পালনের প্রশ্ন আছে। সেই দিকে আমাদের রাষ্ট্র, সরকার, বাহিনীগুলো হাঁটবে, সেই প্রত্যাশা আমরা করি। অন্যথায় আমরা সারা দেশে গণমানুষকে ঐক্যবদ্ধ করে নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে, গণমানুষের জীবনের নিরাপত্তার দাবিতে আমরা ঐক্যবদ্ধ হব, বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলতে চাই। সেই প্রত্যাশা রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, সারা দেশব্যাপী যে অব্যাহত নারী নির্যাতন নিপীড়নের যে ঘটনা ঘটে চলেছে, মব সন্ত্রাসের নামে এইভাবে করে নারীর বিরুদ্ধে এক ধরনের উস্কানি তৈরি করা হচ্ছে, সমাজ জুড়ে যেরকম একটা পরিস্থিতি চলছে, তার বিপরীতে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে আমরা আজকের এই সংক্ষিপ্ত পথ সমাবেশের আয়োজন করেছি। আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মিরপুর থানা শাখার সংগঠক কমরেড আব্দুল্লাহ মামুন তাজুকে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সাথী বন্ধুগণ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের আয়োজিত আজকের এই পথসভার বিষয়বস্তু সম্পর্কে আপনারা শুনেছেন। সারা দেশে যে অব্যাহত নারী নির্যাতন, মব সন্ত্রাস এবং জনজীবনের যে নিরাপত্তাহীনতা, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সাথী বন্ধুগণ, আপনারা জানেন গত 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 17 বছরের ফ্যাসিস্ট শাসকের পতন ঘটেছিল। আজকে ওই শাসকরা সেদিন তাদের অত্যাচার নিপীড়নকে টিকিয়ে রাখার জন্য বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলোর উপরে তকমা লাগিয়েছিল।
বর্তমানেও আমরা কখনো কখনো দেখছি যখন কোনো প্রতিবাদ জানানো হয় তখন কখনো কখনো ওই ধরনের তকমা লাগানোর চেষ্টা করছে। আমরা জনগণের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে এই যে সংকট, এই সংকটের মূল সম্পর্কে আপনারা শুনেছেন যে আজকে সমাজের সবচেয়ে দুর্বলতম অংশ হচ্ছে নারী, শিশু। তাদের উপরে অত্যাচার বেড়ে গেছে এবং এই অত্যাচারের পেছনে প্রকাশ্যে অনেকেই এমন কিছু বক্তব্য রাখেন যে বক্তব্যের মধ্য দিয়ে একজন নারীর প্রতি লোলুপ দৃষ্টি এবং হিংসাত্মক মনোভাব গড়ে ওঠার বিষয়গুলো তৈরি হয়। আপনারা অনেকের শুনেছেন যে নারীকে কলার সাথে তুলনা করা হয়েছে, নারীকে ঘি বলা হয়েছে। সাথী বন্ধুগণ, এগুলো একটা মনোভাব এবং এই মনোভাবের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয়, সমাজের মধ্যে যে নারী নির্যাতন, নারী নিষ্পেষণ বন্ধ হবে না। সাথী বন্ধুগণ, আপনারা এও দেখেছেন যে দেশের প্রচলিত আইনে মানুষের জান এবং মালের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হয়েছে সাংবিধানিক ভাবে, অথচ কোন কোন রাজনৈতিক লোক, মানুষ তারা বক্তৃতার মধ্যে ঘোষণা দিয়ে এই ধরনের জান মালের নিরাপত্তাহীন পরিস্থিতি তৈরি করেছে। সেই ক্ষেত্রে আমাদের দেশের প্রচলিত আইনে এবং আইন দিয়ে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, বরঞ্চ ওই মবের মধ্য দিয়ে মানুষের উপর যে সিভিল অত্যাচার করা হয় তাকে জাস্টিফাই করা হচ্ছে। সাথী বন্ধুগণ, এইগুলোর জন্য গত 5ই আগস্ট এদেশের মানুষ অভ্যুত্থান ঘটায় নাই। সাথী বন্ধুগণ, আমরা বাসদের পক্ষ থেকে আপনাদের সেই আহ্বান জানাতে চাই যে শাসকরা ক্ষমতাসীন থেকে গরিব মানুষের উপরে, জনগণের উপরে অত্যাচার চালায়, আর জনগণের পক্ষ থেকে যদি তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা না যায় তাহলে জনগণ তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। ফলে আমরা বাসদের পক্ষ থেকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি এই পথসভায় আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বন্ধুগণ, আমাদের এই পথসভায় এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাসদ মিরপুর থানা শাখার সংগঠক কমিউনিটি ইলিয়াস হাসান ইলু এখন বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মিরপুর শাখার পক্ষ থেকে আজকের এই সংক্ষিপ্ত পথসভা সমাবেশ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন যে আজকের এই সমাবেশ থেকে আমরা সারা দেশব্যাপী বাসদের পক্ষ থেকে অব্যাহত নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলার জন্য আহ্বান জানিয়ে সারা দেশে এই প্রচারের কাজ হিসাবে আজকের এই পথসভার আয়োজন করেছি। সংগ্রামী বন্ধুরা, আমরা বারবার স্বপ্ন দেখি, বারবার ফ্যাসিস্টের বিরুদ্ধে, বারবার স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করি একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য। যে গণতান্ত্রিক সমাজে সকল মানুষ তার অধিকার নিয়ে বাঁচবে, সকল মানুষ তার অধিকারের কথা বলবে নির্বিঘ্নে, সকল মানুষ তার অধিকার প্রতিষ্ঠার জন্য বিভিন্ন কলে কারখানায় কাজ করবে, তার ন্যায্য মজুরি পাবে, নারীরা রাতে দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলাচল করবে নির্বিঘ্নে নিরাপদে। সেই স্বপ্ন বারবার দেখি, বারবার ফ্যাসিস্টের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সংগ্রাম করি। যখন সেই আন্দোলনের পরে একটি সরকার প্রতিষ্ঠিত হয়, সেই সরকারের কাছে আমরা দেখি আর কোনো অধিকারই আমরা পাই না। সেই একই ফ্যাসিস্ট, সেই পুরনো স্বৈরাচারের ভূত, সেই পুরনো স্বৈরাচারের ফ্যাসিস্ট আমার সমাজের মধ্যে চেপে বসে। ফলে ফ্যাসিস্ট করে কি শুধু ব্যবস্থা নয়, ফ্যাসিস্ট এদেশের সমাজে মানুষের মননে, মানুষের চিন্তার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে আছে। তাই শুধুমাত্র একটি সরকার কিংবা একটি ফ্যাসিস্টের স্বৈরাচার হাসিনা কিংবা সেই স্বৈরাচারী এরশাদ পতনের মধ্য দিয়ে নয়, একটি ব্যবস্থা পরিবর্তনের মধ্য দিয়েই একমাত্র একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। আর সেই সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ একটি শোষণহীন সমাজ প্রতিষ্ঠার লড়াইয়ে অবতীর্ণ রয়েছে। বন্ধুরা, আজকের এই গত আন্দোলনের মধ্য দিয়ে যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, আসলে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হওয়ার জন্য যে একটি শোষণ মুক্ত সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব নয়, এই আহ্বানই শুধু আপনাদেরকে জানাতে চাই যে একটি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল একটি সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই সংগ্রাম করছে, সেই লড়াই সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা হলে সমাজের প্রতিটা স্তরের নির্যাতন, নারী নির্যাতন, শ্রমিক নির্যাতন বন্ধ হবে। তাছাড়া শুধুমাত্র মানুষ পরিবর্তন মধ্য দিয়ে এই পরিবর্তন সম্ভব নয়। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, বাসদের আন্দোলনের সাথে সম্পৃক্ত হন, একটি শোষণ মুক্ত সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার সংগ্রামকে বেগবান করুন। তা না হলে সমাজের এই জঞ্জাল যাবে না, নারী নির্যাতন যাবে না, শ্রমিক নির্যাতন বন্ধ হবে না। গত 6 মাসে আপনারা জানেন প্রায় 95টি শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়েছে, তাদের কোনো কর্মসংস্থান নেই, তাদের কোনো বেতন মজুরি নেই। এই কিছুদিনের মধ্যেই দেখবেন বেতনের দাবিতে রাস্তায় শ্রমিক নামে, কিন্তু তারা কাজ করে, দিনে রাতে কাজ করে, তারা ন্যায্য মজুরি পায় না। এটা শুধুমাত্র
শুধু কোনো স্বৈরাচার কিংবা কোনো নির্দিষ্ট ফ্যাসিস্ট ব্যবস্থা নয়, এটি একটি পুঁজিবাদী ঊর্জা সমাজের ব্যবস্থা। মালিকরা হাজার হাজার কোটি টাকা যে দেশে পাচার করেছে, সেই টাকা ফেরত আনা হয় নাই। সেই সমস্ত শিল্প প্রতিষ্ঠানে হাজার হাজার শ্রমিক কর্মরত ছিল, উল্টো সেই সমস্ত টাকা পয়সা উদ্ধার না করে সেই সমস্ত শিল্প প্রতিষ্ঠান রাষ্ট্রীয় ব্যবস্থায় না নিয়ে শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ করে শ্রমিকগুলোকে বেকার করা হয়েছে। আমরা জানতে চাই এই সমস্ত অবৈধ সম্পদ রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে চালু করতে হবে, শ্রমিকদের চাকরি দিতে হবে। তা না হলে এদেশের হাজার হাজার শ্রমিক বেকার হবে, রাস্তায় নামবে, তখন ফ্যাসিস্টের বিরুদ্ধে আবার লড়াই সংগ্রাম শুরু হবে। আমরা 5ই আগস্টের পরে ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার সকল রাজনৈতিক দল মানুষের নেতৃত্বে প্রতিষ্ঠা হয়েছে। আমরা দীর্ঘ 6 মাস প্রতিষ্ঠা পার হয়েছে, আমরা তার কাছে সমাজের নিরাপত্তা এমন কিছুই আজ দেখতে পাচ্ছি না, বরং উল্টো মব জাস্টিসের নামে যেখানে সেখানে মানুষের অধিকার খর্ব করা হচ্ছে, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করা হচ্ছে। আমরা এইগুলার বন্ধ চাই। আমরা আজকের সমাবেশ থেকে প্রতিবাদ হিসাবে বলতে চাই যে নারী নির্যাতনের বিরুদ্ধে যতগুলো হয়েছে আর প্রত্যেকটার সুষ্ঠু বিচার, আর যেন কোনো মব জাস্টিসে দেশের মানুষ না দেখে, যেগুলো হয়েছে তার সুষ্ঠু বিচার করতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সমাবেশ শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকের এই পথসভায় সভাপতিত্ব করছেন আমাদের সংগঠন বাসদ মিরপুর থানা শাখার ইনচার্জ কবির শাহজাহান কবির। আমরা আমাদের সমাবেশের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা এতক্ষণ ধরে শুনেছেন যে কোন পরিস্থিতিতে কেন আমরা এই সমাবেশে মিলিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা যে স্বপ্ন দেখেছিলাম, একটা বৈষম্যহীন সমাজের স্বপ্ন আমরা দেখেছিলাম, অথচ আমরা দেখছি যে সেই বৈষম্যহীন সমাজের স্বপ্ন আজকে ক্রমাগত ফিকে হয়ে আসছে। মানুষের চোখ মানুষের সামনে সেই স্বপ্ন ধূসর হয়ে দাঁড়াচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন যে যেইভাবে করে একটা যেই রকম একটা সাম্প্রদায়িক মৌলবাদী উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী, তাদের যে আস্ফালন আপনারা দেখছেন, তার মধ্য দিয়ে আপনারা বুঝতে পেরেছেন যে দেশকে প্রগতির দিকে নয়, বরং দেশকে পিছিয়ে দেওয়ার দিকে, দেশকে পেছনের দিকে টেনে নেওয়ার এক ধরনের ষড়যন্ত্র চক্রান্ত আজকে চালানো হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনেছেন এই সকল মোল্লারা, এই সকল সাম্প্রদায়িক শক্তি, তারা আজকে এই ধরনের ফতোয়া জারি করার সাহস দেখায়, অত্যন্ত দেখায় যে মাহরাম ছাড়া নাকি নারী নিরাপদ নয়, মাহরাম ছাড়া নারী বেরোতে পারবে না। এই ধরনের কথা বলে নারী পুরুষ সমতার যে স্বপ্ন ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা দেখেছিলাম, আমাদের মেয়েরা তারা যুদ্ধ করেছে, পাশাপাশি দাঁড়িয়ে তারা লড়াই করেছে। আজকে সেই মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে ফেলা একটা আয়োজন আজকে করার করার চক্রান্ত করা হচ্ছে। আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে এই ধরনের যে আয়োজন, এই ধরনের যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, এই যে জুলাই আন্দোলন, এই যে জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থানের মিছিলে অর্ধেক যদি ছেলেরা থাকে, অর্ধেক ছিল মেয়েরা। এই মেয়েরা বুকে বুকে রক্ত দিয়ে, এই মেয়েরা উদ্ধত বুকে তারা পুলিশের বেয়নেট, পুলিশের নির্যাতন, ছাত্রলীগ যুবলীগের অত্যাচার, গুলি, সেগুলো তারা ধারণ করেছে। আজকে সেই মেয়েদের ওড়না নিয়ে কথা বলা হচ্ছে, সেই মেয়েদের পোশাক নিয়ে কথা বলা হচ্ছে। আমরা বলতে চাই, এগুলো ধৃষ্টতা। এই ধরনের ধৃষ্টতা করে বাংলাদেশের জনগণকে স্তব্ধ করা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি যে আমাদের সেই মেয়েরা তারা যেভাবে করে লড়াই করেছিল জুলাই আন্দোলনে, আজকেও তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠায় রাতের আধারে হল থেকে হাজার হাজার মেয়ে তারা মিছিল করে ধর্ষণের প্রতিবাদ করেছে, নির্যাতনের প্রতিবাদ করেছে। মোহাম্মদপুরে একলা পেয়ে একজন মেয়েকে নির্যাতন করেছে, কিন্তু তার সাহসী ভূমিকা আমরা দেখেছি যে সে একা পুরো একটা মবের বিরুদ্ধে কিভাবে করে লড়াই করেছে। সংগ্রামী বন্ধুগণ, সেইখানে যেরকম ভাবে লড়াইটা চলছিল, একই রকম ভাবে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ওই শিক্ষার্থীকে হেনস্থা করা হলো, সেই শিক্ষার্থীও লড়াকু ভূমিকা নিয়ে দাঁড়িয়েছে। সেই শিক্ষার্থীও ওই মৌলবাদী উগ্র মোল্লাদের আস্ফালনের কাছে নত স্বীকার করে নাই। আজকে আমরা দেখছি যেই রকম করে বিতর্ক তুলে দেশের প্রগতিকে, দেশের মানুষের যে চিন্তা, বিজ্ঞান মনস্কতা, দেশের মানুষের যে আধুনিক চিন্তা, তাকে স্থবির করে ফেলা একটা ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে। আমাদের সরকার তারাও নিষ্ক্রিয় থেকে নানা রকম ভাবে মৌনতার সাথে এগুলোকে সমর্থন দিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। একই সাথে আমরা বলতে চাই, এই ধরনের চক্রান্ত করে, এই ধরনের প্রক্রিয়া চালিয়ে আর দেশের মানুষকে শাসন করতে পারবেন না। আপনারা জানমালের নিরাপত্তা দিতে পারছেন না, দ্রব্যমূল্য কমাতে পারেন নাই, সিন্ডিকেটগুলো সক্রিয়, ব্যবসায়ীরা লুটপাট চালাচ্ছে, কোন সমস্যার সমাধান করতে পারছেন না। অথচ আজকে দেশের মানুষের যে অর্জন, দেশের মানুষের যে গণতান্ত্রিক ভোগ, সেগুলোর উপরে আক্রমণ হানানোর পরিকল্পনা করছে। আমরা বলতে চাই, এগুলো করে আপনারা বেশি সময় ক্ষমতা আঁকড়ে রাখতে পারবেন না। আজ আমরা আমাদের সমাবেশ থেকে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেন, একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন, সেই দাবি আমরা জানাচ্ছি। এবং আমরা বলছি, এইরকম আপনাদের সংস্কার সংস্কার খেলা, এটা বহুদিন মানুষ দেখেছে। কি ধরনের সংস্কার আপনারা করবেন, কতদূর করার ক্ষমতা আপনাদের আছে, সেটা মানুষের বোঝা হয়ে গেছে। মানুষ আশা করেছিল যে একটা যেই রকম একটা সমাজ মানুষ চেয়েছিল, একটা গণতান্ত্রিক ব্যবস্থা চেয়েছিল, ফ্যাসিবাদের বীজকে তারা উপড়ে ফেলতে চেয়েছিল, কিন্তু আমরা দেখলাম এগুলোর কোনো কিছুই তো হচ্ছে না, বরঞ্চ দেশের মানুষ, দেশের সভ্যতা, দেশের সংস্কৃতি, দেশের ঐতিহ্য সবকিছুর উপরেই একটা চূড়ান্ত আক্রমণ হানা হচ্ছে। আমরা কোনোভাবেই এদেশের মানুষ সেটা মেনে নিতে পারবো না। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সমাবেশে এখন সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাসদ মিরপুর থানা শাখা ইনচার্জ কমরেড শাহজাহান কবিরকে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বন্ধুগণ, দীর্ঘ 15 বছরের স্বৈর শাসনের জাতাকলে পিষ্ট থেকে এই দেশের মানুষ যখন জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি সমাজ ব্যবস্থা, নতুন একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এগিয়ে আসছিল, তখন এই অবস্থার সফলতার মধ্য দিয়ে যখন 8 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠিত হলো, তখনও এদেশের মানুষ আশান্বিত হয়েছিল এই বলে যে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি আমাদের এই দেশের সরকারের প্রধান হয়েছেন। কিন্তু ক্রমশ যখন দিন অতিবাহিত হতে লাগলো, আমরা দেখতে পেলাম এই দেশের যে সমাজ ব্যবস্থা ক্রমশ একটা বিশৃঙ্খল অবস্থা নিপতিত হতে যাচ্ছে এবং আমাদের সরকার নির্বিকারভাবে তা দেখছে। এই অবস্থা থেকে অবিলম্বে এই দেশের মানুষকে মুক্তি অর্জনের জন্য নতুন সংগ্রাম, নতুনভাবে আমাদের সংগঠিত হতে হবে, এই আহ্বান জানিয়ে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মিরপুর শাখার পক্ষ থেকে আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।